শুভ সকাল, গুড মর্নিং। আমি চলে আসছি মানিকগঞ্জ। মানিকগঞ্জের পরিবেশ দেখুন, একবারে গ্রাম সাইডে, কুয়াশায় কিছুই দেখা যায় না। দু একজন লোক দেখা যায় যারা কাজ করে, এই দেখলে বুঝতে পারবেন। লাইভটা সবাই শেয়ার করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য, আপনারা যদি না দেখেন তাহলে এই কষ্ট কাদের জন্য করি? আপনারা দেখেন, দেখলে ভালোই লাগবে। একবারে গ্রামে মানিকগঞ্জ, কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, জিমজাম ভাইজানেরা, গ্রামের ভাইজানেরা কাজ করতেছে। এই যে দেখেন কাজ করতেছে গ্রামের ভাইজানেরা। আর আমি আমি আপনাদের সুন্দর জিনিসটা দেখাইতেছি। সো ভালো থাকবেন, দোয়া ও শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।